ফিল্মে আসলে এত নোংরা পলিটিক্স ঢুকে গেছে, ভালো কোনো কাজের আসলে কেউ দাম দিচ্ছে না। হাফ করে একটা কথাই বলেছি যে আপনি এটা কি বানিয়েছেন। ক্ষোভের জায়গা তো আছেই, আমি কারো নাম মেনশন করছি না। পলিটিক্সটা আসলে আমাদের সিনেমায়, আমাদের বাংলাদেশি সিনেমায় আসলে ঢুকে গেছে। কাজ না করে আসলে ঘরে বসে থাকাই উচিত। আমাদের কন্টেন্টের জোর আছে, আমাদের পাওয়ারটা হচ্ছে আমাদের দর্শক, আমাদের পাওয়ারটা হচ্ছে আমাদের কন্টেন্ট। দেখুন, আমি কখনোই না ক্যামেরার সামনে কিংবা মিডিয়ার সামনে না এরকমভাবে আমার কোনো সিনেমা নিয়ে কিংবা কোনো সিনেমা নিয়ে আসলে বলিনি, but for the first time আমার কেন জানি নিজে নিজেই আমার বলতে ইচ্ছে করছে, আমার নিজের মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে যে মানে ফিল্মে আসলে এত নোংরা পলিটিক্স ঢুকে গেছে, কোনো ভালো সিনেমা কিংবা ভালো কোনো কাজের আসলে কেউ দাম দিচ্ছে না কিংবা সেই স্কোপটাই পাচ্ছে না। আমি আসলে বলতাম না, বাট যেহেতু আমার এই সিনেমাটা আমি যদি অ্যাক্টিং নাও করতাম, আমি যদি নিজে একটু দেখতাম, আমি নিজেই পাগল হয়ে যেতাম। নিজেই একদম সবাইকে বলতাম যে আর কোনো সিনেমা দেখেন কি না দেখেন, লিপস্টিক সিনেমা একটু হলেও দেখবেন। সো এই জায়গায় তো আমি অ্যাক্টিং নিজে করেছি এবং আমি নিজেও দেখেছি। আমি ফার্স্টে যখন আমরা সবাই মিলে একসাথে দেখলাম, ডিরেক্টর, আর্টিস্ট সবাই মিলে যখন দেখলাম, আমি জাস্ট ডিরেক্টরকে একটা মানে হাফ করে একটা কথাই বলেছি যে আপনি এটা কি বানিয়েছেন। নিজে অ্যাক্টিং করেছি বলে তা না, বাট এই ক্ষোভের জায়গা তো আছেই। আসলে অনেকে নিজের পাওয়ার খাটিয়ে আসলে অনেক হল দখল করে নিয়েছে, বাট আমি কারো নাম মেনশন করছি না, আমি কারো নাম মেনশনও করতে চাই না। বাট এটা আসলে এই পলিটিক্সটা আসলে আমাদের সিনেমায়, আমাদের বাংলাদেশি সিনেমায় আসলে ঢুকে গেছে, যেটা আসলে একদমই ঠিক না। নতুনরা কাজ করছে, নতুনরা কাজ করবে, নতুনরা এগিয়ে যাবে, এই স্কোপটা আসলে সবার দেওয়া উচিত, যেটা আসলে আমরা পাচ্ছি না। আমি বলতে গেলে আমি একদমই মানে আমি নতুন, দু একটা কাজ করেছি, 5-6 বছর হলো আমার ক্যারিয়ার, বাট সে তো একদমই নতুন। তো আমাদের সবাইকে যদি একটা স্কোপ না দেওয়া হয় তাহলে আমরা আসলে আমাদের কাজ না করে আসলে ঘরে বসে থাকাই উচিত। সো এই স্কোপটা আসলে আমার কাছে মনে হয় দেওয়া উচিত। আমাদের পক্ষ থেকে কোনো কিছু করা আমি মনে করি না যে উচিত, কারণ আমরা যেটা করা উচিত সেটা আমরা করে ফেলেছি, যেটা হচ্ছে কন্টেন্ট। আমাদের কন্টেন্টের জোর আছে এবং যারা যারা দেখেছে বিশ্বাস করেন, এখন পর্যন্ত আমরা কোনো নেগেটিভ কোনো রিভিউই পাইনি যে এই জায়গাটা খারাপ লেগেছে, এই জায়গাটা একটু ভালো করতে পারতে। যারা যারা দেখেছে, আমি অডিয়েন্সের কথা বলছি, দিন শেষে তো তারা একদম নিরপেক্ষ, কারো পক্ষ নিয়ে কথা বলে না অডিয়েন্সরা। সো তারা খুবই স্যাটিসফাইড আমাদের এই কাজটা দেখে। সো আমরা মনে করি যে আমাদের জায়গা থেকে কোনো কিছুই বলতে হবে না, আমাদের মানে কোনো পাওয়ারই খাটাতে হবে না।
কন্টেন্টই সবচেয়ে বড় পাওয়ার।
আমাদের পাওয়ারটা হচ্ছে আমাদের দর্শক, আমাদের পাওয়ারটা হচ্ছে আমাদের কন্টেন্ট। সো এটাই।
আমরা কি লিপস্টিকের প্রমোশন থেকে একটু বের হয়ে যাচ্ছি না ভাইয়া?